ভিউয়ার্স, সবাইকে Travel and Solution চ্যানেলের নতুন টেকনিক্যাল ভিডিওতে স্বাগতম। আজকে আমি আমার Apache RTR 160 4Vর জন্য একটি অরিজিনাল চেইন স্প্রকেট কিনেছি। এই ভিডিওতে আমি আলোচনা করব এই অরিজিনাল চেইন স্প্রকেটটি কোথায় থেকে কিনেছি, কত দাম দিয়ে কিনেছি এবং প্রথম গাড়ির সাথে যে স্প্রকেটটি ছিল অরিজিনাল সেটি দিয়ে কত হাজার কিলোমিটার চালিয়েছি এবং আমার হাতে যে স্প্রকেটটি দেখতে পাচ্ছেন এটি বাজারের কপি ডুপ্লিকেট এবং এটি দিয়ে কত হাজার কিলোমিটার চালিয়েছি এবং আলোচনা করব আমি ডুপ্লিকেটের পরে আবার অরিজিনালে কেন যাচ্ছি।
তো পরবর্তীতে লাগানোর সময় ভালো থাকলে নাম্বার টাম্বার উঠে দেখি।
তো সবাই সাথে থাকবেন। আমার গাড়িতে লাগানো পুরাতন স্প্রকেটটি খুলে ফেললাম এবং আমার হাতে একটা সামনের স্প্রকেট দেখতে পাচ্ছেন, এটি গাড়িতে লাগানো অবস্থায় ছিল। এই পুরাতন স্প্রকেটটি দিয়ে আমি গাড়ি চালিয়েছি মোট 20,000 কিলোমিটার। 20,000 কিলোমিটারে স্প্রকেটের অবস্থা দেখতে পাচ্ছেন, দাঁতগুলো মোটামুটি প্লেন হয়ে গেছে বললে চলে।
45 টিথ,
চেয়েছি আরও কিছু কিলোমিটার চালানোর জন্য, কিন্তু কোনোভাবে চালানো সম্ভব হয়নি। চেন ফুল টাইট দেওয়ার পরেও যখন ফার্স্ট গিয়ার দিয়ে গাড়িটি মুভ করার চেষ্টা করি তখন স্লিপ কাটে।
এটা অরিজিনালটা,
তো এই কারণে সিদ্ধান্ত নিয়েছি আমি একটি স্প্রকেট চেঞ্জ করব এবং সেটি অরিজিনাল স্প্রকেট চেঞ্জ করব, কারণ আমার গাড়িটি আমি এ পর্যন্ত 55,000 কিলোমিটার চালিয়েছি।
অরিজিনালটা থেকে লক থাকে। এই 3100 টাকা নেয়।
55,000 কিলোমিটারের মধ্যে প্রথম যে স্প্রকেটটা ছিল অরিজিনাল সেটি দিয়ে আমি 35,000 কিলোমিটার চালিয়েছি।
ওই কত মোটা স্টক, হ্যাঁ,
তবে এর ভিতরে এই সামনের স্প্রকেটটি আমি দুইবার পরিবর্তন করেছি, 17,000-এ একবার পরিবর্তন করেছি, আর বাজার থেকে 150 টাকা দিয়ে যেটা নিয়েছি ওটা দিয়ে আরও 17,000 কিলোমিটার চালিয়েছি।
কোথায় ডুপ্লিকেট আর কোথায় অরিজিনাল, রাত দিন তফাৎ।
টোটাল সামনেরটা দুইবার পরিবর্তন করেছি, আর চেন এবং পিছনের চেন স্প্রকেট এগুলা পরিবর্তন করিনি।
ভিডিও ব্লক করে কি করব
আমি অরিজিনাল TVS এর চেন স্প্রকেটটি দিয়ে টোটাল 35,000 কিলোমিটার চালিয়েছি।
না, এমনি করি আর শতানি করি।
এরপরে আমি যখন চট্টগ্রাম কদমতলী একটি চেন স্প্রকেট কেনার জন্য যাই, তখন আমি দোকানদারকে প্রাইস জিজ্ঞেস করলাম এবং আরও কয়েকটা দোকানে ঘুরে দেখলাম যে চেন স্প্রকেটটার দাম কত। তখন দোকানদার বলল অরিজিনালটা 2800 টাকা, এটা হচ্ছে 2023 সালের কথা বলতেছি। অরিজিনালটা 2800 টাকা আর মার্কেটেরটা 1700 থেকে 1800 টাকা। তখন আমি চিন্তা করলাম যেহেতু অরিজিনালটা 35,000 কিলোমিটার চালিয়েছি, হয়তো এটা দিয়েও 30,000 কিলোমিটার চালানো যাবে, তাই আমি 1700 টাকা দিয়ে মার্কেটের কপিটা নিয়েছি।
একটা বাম্পারের অর্ডার করছিলাম কদমতলি থেকে, এখন আমি মোবাইলে দেখাইছি, উনি যশোরে যোগাযোগ করছে, যশোর থেকে পাঠাবে।
তো মার্কেটের কপিটা নেয়ার পর আমার একটা জিনিস মনে হয়েছে, স্প্রকেটটি একটু হালকা এবং চেনগুলা কিছুটা মানে একটু লাইট ওয়েট করার চেষ্টা করেছে।
যশোর থেকে এটা কালকে পাঠাবে, পাঠালে তোমার কাছে নিয়ে আসবো।
তো আমি 35,000 কিলোমিটার চালানোর পরে এক্সপেক্ট করেছি আমি 70,000 কিলোমিটার চালাতে পারবো, বাট 55,000 কিলোমিটারের আগে চেইন স্প্রকেট কমপ্লিটলি ড্যামেজ হয়ে যায়। এখন আমি নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, না, আমি অরিজিনাল চেইন স্প্রকেটটি লাগাবো। তো আমি 2800 টাকা যে স্প্রকেটটির দাম ছিল সেটি বর্তমানে 3100 টাকা হয়েছে। আমি 3100 টাকা দিয়ে, আর যেটি 1700 টাকা ছিল সেটি এখন 2000 টাকা হয়েছে। কিন্তু আমি মার্কেটে ডুপ্লিকেট চেইন স্প্রকেট লাগাচ্ছি না, আমি অরিজিনাল স্প্রকেটটি লাগাচ্ছি। কারণ 2000 টাকা দিয়ে 17 থেকে 19,000 কিলোমিটার চালানোর চেয়েও 3100 টাকা দিয়ে 35,000 কিলোমিটার চালানো অনেক ভালো এবং এটা অনেক ঝামেলামুক্ত একটি কাজ, নিশ্চিন্তে থাকা যায়। তো ভিউয়ার্স, চেইন স্প্রকেট লাগানোর সময় অবশ্যই এই এরিয়াগুলো আপনি নিজে হাতে পরিষ্কার করবেন, অথবা নিজে হাতে যদি পরিষ্কার করতে না চান মেকানিককে অবশ্যই সামনে থেকে সামনে দাঁড়িয়ে এগুলা নিজে দেখে পরিষ্কার করার জন্য বলে দিবেন। এই দেখেন, এইসব জায়গায় যদি কাঁচরা থাকে, এগুলো সরাসরি বালি থাকে, এই বালিগুলো আপনার চেনে লাগবে, চেন থেকে স্প্রকেটে যাবে, আবার এটা লাইফ টাইম কমে যাবে। এই কারণে উপরের রাবারটি ভালো করে পরিষ্কার করবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল চেন স্প্রকেট এবং চেনে সাদা গ্রিজ দেওয়া থাকে। ক্লিনিংয়ের কাজ শেষে আমরা পুরাতনটি চাকা থেকে খুলে ফেলছি এবং নতুনটি লাগাচ্ছি।
এটার কি অবস্থা একটু হাত দিয়ে
কোয়ালিটিতে অনেক তফাৎ, 2000 টাকা আর এটি 3100 টাকা,
এটা ঠিক আছে কেন?
আমরা তো এটা উল্টা লাগাই দিছি, উল্টা কি লাগাইছি?
1100 টাকা তফাৎ কোয়ালিটিতে। কিন্তু
এটা
না উল্টা লাগানো,
হাতে নিয়ে বোঝা যাচ্ছে এটি কত মানসম্মত TVS এর অরিজিনাল পার্টস।
উল্টা লাগাই, এটা থাকবে তো এইভাবে, এটা লাগাইছি নি, এটা থাকবে যে এইভাবে।
আমরা এখন এই 42 টিথের অরিজিনাল চেন স্প্রকেটটি পিছনে লাগাবো এবং এটির সামনেরটি হচ্ছে 13 টিথ।
এটা কে লাগাইছে জানে না আমাকে। উল্টা কিন্তু খোলার পরে তোমার থেকে মনে হচ্ছে উল্টা, উল্টা লাগানোর কোনো অপশনও নেই।
এটি পুরাতনটি কমপ্লিট প্লেন হয়ে গেছে আর নতুনটি
হ্যাঁ হ্যাঁ
গাছ তো এই সাইডে নাই
অনেক হেভি, টিথগুলো অনেক শার্প, অনেক হেভি।
না না না, তুমি দেখো গাছ যেভাবে আসছিল সেভাবে সেভাবে। এটা উল্টা লাগালে লাগবে নয়, উল্টা লাগালে
তো আমরা এটা অ্যাসেম্বলি করতেছি,
না, উল্টা লাগাইলেও লাগাইবে, আমরা উল্টা লাগাইলেও লাগাইবে
এটা লাগবে না, আমরা উল্টা লাগাই দিই
সাথে থাকুন অ্যাসেম্বলি করা পর্যন্ত।
না।
ওই হিসাবে লাগে
ঠিক আছে, এবার সিস্টেম দিয়ে দিই বাসার
এবং আমি আমার এই চ্যানেলে
ওয়াশারের কাটা আছে,
আমরা গ্লামার টামার হাত আনলে সব এরকম
হুন্ডা ড্রিম 110 এই গাড়িটির অনেকগুলো রিভিউ দিয়েছি। আমি এই গাড়িটি 30,000 কিলোমিটার চালিয়েছিলাম। আর আমার পাশাপাশি অন্য একটি গাড়ি আছে যেটির কাজ এখন করতেছি, Apache RTR 4V।
তাহলে এটা অরিজিনাল দেখতে মনে হয়।
Original.
তো এটির 50,000 কিলোমিটার
প্যাকেট দেখলে
হ্যাঁ ভাই, প্যাকেট তো সবাই বানাতে পারে, প্যাকেট একটা তুমি কদম তুলে, তুমি আগ্রাবাদ থেকে প্যাকেট একটা বানাতে পারবে একবার হুবাহু এটা প্যাকেট
চলার একটি রিভিউ দিয়েছি, কি কি পরিবর্তন করেছি, কত টাকা খরচ হয়েছে, কোথায় কোথায় হাত দিয়েছি, টায়ার পরিবর্তন করেছি, অনেকগুলো আমি রিভিউ দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এটি নিজ হাতে এখন পর্যন্ত 55,000 কিলোমিটার চালিয়েছি, কিন্তু 50,000 কিলোমিটার পর্যন্ত রিভিউ দিয়েছি কয়েকটা,
না শোরুম থেকে কদম তুলে থেকে নিতে। হ্যাঁ
এরকম প্যাকেট
30,000 কিলোমিটার দিয়েছি, 40,000, 50,000 দিয়েছি, এগুলো দেখতে পারেন।
শোরুম থেকে না, তবে এগুলো অরিজিনাল
আর আমার চ্যানেলে কিভাবে নিজে নিজে মোটরসাইকেলের কাজগুলো করবেন, ট্রাবল শুটিং করবেন, সেগুলোর ভিডিও দেওয়া আছে।
অরিজিনাল তো দেখেন
তো আজকে আমি সম্পর্কে ছোট ভাই হয়, ওকে দিয়ে এই কাজগুলো করিয়ে নিচ্ছি। আমার আজকে ভালো লাগতেছে না, এই কারণে ওকে দিয়ে কাজগুলো করিয়ে নিচ্ছি, আমি কাজ করতেছি না। তো স্প্রকেটটি ভালো করে টাইট দিবেন।
না, ওয়াশার একটা
অতিরিক্ত টাইট দিলে পরবর্তীতে খুলতে ঝামেলা হবে, অনেক সময় থ্রেড নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
না, ব্রেক শু হয়ে গেছে না, ব্রেক শুর হাউস হয়ে
আর অবশ্যই
ভিতরে ওয়াশার লাগবে, ওয়াশার।
হ্যাঁ,
এইসব জায়গায় যখন টাইট দিবেন তখন রিং রেঞ্চ ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে রিং রেঞ্চ। যদি এখানে নর্মাল ওপেন রিং ব্যবহার করেন বা ওপেন এন্ড স্প্যানার ব্যবহার করেন, অর্থাৎ দুই সাইডে লক হয়, তাহলে এগুলো স্লিপ কাটার সম্ভাবনা থাকে।
এটা খুলতে অনেক কষ্ট হবে, সুন্দর করে লাগাইতে হবে।
সবসময় রিং ব্যবহার চেষ্টা করবেন যে কোনো জায়গায়।
কারণ হালাত
তো আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এই চেনটিতে সাদা গ্রিজ দেওয়া আছে।
খাইলে তুই কোনো খাম
সামনের স্প্রকেটটি লাগিয়ে নিলাম।
কাম তো গরম করি
এরপর আমরা পেছনের স্প্রকেটটা লাগাবো। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এগুলো নতুন চেন, কোনোভাবে কোনো টেকনিশিয়ানের ভুল পরামর্শে নতুন চেনের লিঙ্ক খুলবেন না, লিঙ্ক খুলে লাগাবেন না।
বরাবর করে কামটা করো।
এই এখানে যে মাঠগার্ডটি আছে, এই মাঠগার্ডের নাটগুলো খুলে এই চেনটি পরিয়ে দিবেন। কোনোভাবে নতুন চেন কেটে বা লিঙ্ক খুলে লাগাবেন না। অনেকেই এরকম করে, আমরা এর আগে দেখেছি। কষ্ট করে বাম পায়ের প্যাডেলটি
এরকম ভাবে কিন্তু অনেকে জানেন, পুরা
হ্যাঁ,
বা ফুট রেস্টটি খুলে এবং এই মাঠগার্ডগুলো নাটগুলো খুলে তারপর সুন্দর
এটা পুরাটা খুলি
আছে অনেক মাথা পাগল দেশের লোক আছে।
করে স্প্রকেটে চেনটি পরিয়ে দিবেন। কোনোভাবে নতুন চেন কাটাছেঁড়া করা অথবা লিঙ্ক খোলা যাবে না। লাগানোর আগে অবশ্যই জায়গাগুলো পরিষ্কার করে নেবেন, এরপরে স্প্রকেটটি লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার নতুন স্প্রকেটটি অ্যাসেম্বলি করা শেষ হয়েছে। এখন চাকাটি স্মুথলি প্লে করতেছি এবং দেখা যাক এটা দিয়ে কত হাজার কিলোমিটার চালানো যায়। আপনারা সাথে থাকবেন, অবশ্যই আপডেট দিব। সবাইকে ধন্যবাদ।